KALAKAR কিরকম বাজবে, কিরকম ভালো বাজবে তো? বড়ি বাজবে তো? হ্যাঁ, ফাটিয়ে দেবো না?
ফাটিয়ে দেবো, গছକୁ ଫାଟିয়ে দেবো।
ফাটিয়ে দেবো, গছ ফাটিয়ে দেবো, বাবা রে। তো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আজকে চলে এলাম একটা আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি একদম উড়িষ্যাতে, আর উড়িষ্যাতে চলে এসেছি একদম CHOWKI, CHOWKI পার যে আজকে হবে, তো CHOWKI পার্টির জন্য আজকে আপডেট নিয়ে চলে এলাম। তো কী কী সেট আপ এসেছে সেটা দেখাবো। তো এখানে এখানেও এসছে আমাদের সব বেঙ্গল থেকে সেট আপগুলো এসছে। আর এখানে মিনিমাম পাঁচ থেকে ছটা সেট আপ আছে, কম্পিটিশান আছে। এবং আজকে আমাদের রামনগরে চোদ্দো মাইলে আছে, তো চোদ্দো মাইলে আমি ভিডিওটা করিনি, তো এই আপলোডটা চোদ্দো আমি এখান থেকে বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নেবে। তো চোদ্দো মাইলেও সেট আপগুলো এসছে। তো চোদ্দো মাইলে আমি বিকালবেলা গিয়ে প্রত্যেকটা বাজানো ভিডিও দিব আমি একসাথে। আর ওখানে ভিডিও করিনি এই কারণেই, ওখানে পুলিশের সমস্যার জন্য আমি ভিডিও করেছিলাম করেছিলাম একটা দুটো করেছিলাম, কিন্তু আমি ভিডিওটাকে আপলোড করিনি, আর ওটাকে আপলোড করবো না আমি। তো আপলোডটা করবো একদম বিকালবেলা যখন বাজবে তখন গিয়ে আপলোডটা করবো, কেননা ওখানে পুলিশ প্রশাসনের খুবই চাপ, আর প্রত্যেকে জানো যে রামনগর থানার উপরে এত চাপ, সেই জন্য সমস্যা হয়। তো এখন মোটামুটি তাও বলে দিচ্ছি তোমাদেরকে আমি, ওখানে আছে বি মিউজিক, বি মিউজিক আছে, শিবা মিউজিক আছে, আরতি আছে, আর রুরাল মিউজিক আছে। তো আজকে রাত্রে ওখানে কম্পিটিশান কম্পিটিশান হবে ধামাকাদার লেভেলের। তো আমি তোদের আমি ভিডিও তোমাদের দিব, তোমাদেরকে আমি কম্পিটিশান ভিডিও দেবো, সবই দিব। হ্যাঁ, কিন্তু সকালে আপলোডটা এখনও দিলাম না, আমি ইচ্ছা করে দিইনি, ঠিক আছে। তো এই মুহূর্তে এখানে চলে এসেছি। প্রথমে আছে এখানে লক্ষ্মী মিউজিক, এখানে প্রথমে এটা সেট ফিটিং চলছে, লক্ষ্মী মিউজিক ফিটিং চলছে এই মুহূর্তে। দুটো ব্যাচ উঠে গেছে অলরেডি। আর এখানে ব্যাস আছে, মিট আছে, রাখা আছে। তো তোমাদের ঘুরে দেখাবো। প্রচুর গরম, তো ভিডিও করতে খুব সমস্যা হচ্ছে, মোবাইল প্রচুর হিট হচ্ছে, তো টেম্পারেচার খুব হাই, তো তার মধ্যেও ভিডিও করতে হচ্ছে আমাদেরকে আস্তে তোমাদের আপডেট দেওয়ার জন্য। তো তোমরা প্রত্যেকে সাপোর্ট করো, আর যারা যারা প্রথমত আপডেট পেতে চাও, একদম কোথায় কোথায় কম্পিটিশান হবে না হবে আপডেট পেতে গেলে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে তোমরা অতি অবশ্যই তোমরা আপডেটটা পেয়ে যাবে। তো এখন তোমার সামনে দেখাবো তো সেটটাকে। তো এইদিকে আছে র্যাক বন্ধুরা, আর মেসেজটা ভিতর দিকে আছে। তো এখন ফিটিং শুরু হয়নি, ফিটিং শুরু হবে বিকালের দিকে। তো এইদিকে আছে একদম মিট, আর এদিকে আছে ব্যাস, দেখতে পাচ্ছি লক্ষ্মী মিউজিক। তো এখানে মোট বাঁধা হবে ছ পিস, চার পিস ব্যাস, দু পিস মিট। তো এটা ফিটিং হবে। তো চলো বন্ধুরা, তো এখানে যাই। তো আরও সেট আপগুলো আছে, অনেকগুলো সেট আপ আছে, সাত আটটা সেট আপ সেটা বন্ধু আছে। তো সেগুলো সবই তোমার প্রত্যেকটা আমি পার্টটা করে দেখাবো তোমাকে আমি। চলো তো বন্ধু চলে এসেছে, এখানে এমটি মিউজিক আছে, এমটি মিউজিক প্রো। তো ফিটিং হয়ে গেছে, তো ফিটিং হয়েছে, এমনি বসে বাজাবে এটা। তো তারপরে এটাকে আবার বিকেলবেলা উঠিয়ে ছ পিস বক্স বাঁধা হবে। এটা আট পিস এখন বসে মোটামুটি এমনি ক্লাবের ছেলেরা বসে বাজাচ্ছে। তো তারপরে আবার রাত্রেবেলা সব তোলা হবে, বিকেলে দিয়ে বাঁধা ফিটিং হবে, ফিটিং হয়ে রোড শো করবে এবং কম্পিটিশান করবে। চলো মেশিন সেটা দেখা যাক একবার তোমাদেরকে আমি।
তো এদিকে দেখতে পাচ্ছ machine set up A T I forty প্লাসের মেশিন, আর এবিএক্স আছে, সি টোয়েন্টি আছে, আর এদিকে আছে ডট পেটি একদম। তো আজই একদম চৌকি বাটো চৌকি বাটোর সবু সাত আটটা সেট আপ আসে আসুচি এটি। আর এদিকে তো মহামায়া লাইটের ডিজি এসে গেছে। তো তো এখানে এক্ষুনি চালু করবে ডিজি। তো প্রত্যেকে আমি নাম্বার দিয়ে রেখেছি, তো প্রত্যেকের নাম্বার দেবো আমাদের এলাকার সেটা এলাকার ডিজি। হ্যাঁ, আর এখন বাজানো শুরু করবে একটু। তো চলো আর সেটআপগুলো কী কী আছে তোমার দেখার চেষ্টা করছি। বন্ধুরা এখন চলে এলাম LATUA মিউজিকের কাছে। তো LATUA মিউজিক এই ফার্স্ট টাইম উড়িষ্যাতে এসে পৌঁছেছে। আজ উড়িষ্যাতে আজকে রানিং রোড শো করবে CHOWKI-তে LATUA মিউজিক আমাদের ওখান থেকে হয়ে।
বেশ সুখে তো দশজন খাবো। হ্যাঁ।
দেখতে পাচ্ছ যেদিকে সব র্যাক রাখা আছে, মেশিন সেটআপ রাখা আছে। তো আজকে ফার্স্ট টাইম LATUA মিউজিক সাউন্ড আমাদের উড়িষ্যাতে আমাদের বাড়ির কাছাকাছি এসে পৌঁছেছে আজকে। তো এখানে সবগুলো দেখাচ্ছি, অনেকগুলো সেট আপ দেখিয়েছি তোমাদেরকে, আর কিছু দেখে দেখে দেখা দেখাবো এবং আরও কিছু দেখতে পাইনি, কোথাও কোথাও সেটআপগুলো এসে দেখতে পাইনি। তোমাদের পরপর যে সেটআপগুলো আছে তোমাদের দেখানোর চেষ্টা করবো কী কী সেটআপগুলো আছে। আর এদিকে আছে মিট, এদিকে মিট আছে, তো ব্যাস, তো রিক্সা উঠানো হবে এই মুহূর্তে। তো গরমের জন্য আর ভিডিও করতে ইচ্ছা লাগছে না, কোনো রকম করে ভিডিও করে তোমাদের আমি দেওয়ার চেষ্টা চেষ্টা করছি। আর আমি এখানকার লোকেশান তোমার দিয়ে দেবো আমি, তো লোকেশান নিয়ে তোমরা আসতে পারো, কোনো সমস্যা নেই। এলাম এম কে মিউজিক প্রোর কাছে। এম কে মিউজিক প্রো হচ্ছে আমাদের দেউলিহাটের সেট আপ, পুরুষোত্তমপুর ওখানে সেট আপ। তো ফিটিং চলছে এই মুহূর্তে এম কে মিউজিক প্রো। তোমাদের একবার দেখানোর চেষ্টা করবো সামনে থেকে আমি। তো এম কে মিউজিক প্রো এটা হচ্ছে আমাদের সেখানকার set up M K music. এটা আগে ছিল এম কে মিউজিক ছিল, তো এখন M K music pro star করেছে। M K music pro star, বাবা নাম এতটা বড় করে দিয়েছে। তো ব্যাসটা বিকিউটে করেছে নতুন, আর মিটটা তার সেই পুরনো পুরনো আছে, এটা এসবির মিট, এটা পুরনোই আছে। আর ওদিকে সামনের দিকে পিছন দিকে রাখা আছে সব মেশিন সেট আপ আছে, মেশিন সেট আপ এদিকে আছে, আর এদিকে র্যাক রাখা আছে এখনো। তো ফিটিং হচ্ছে মনে হয় ছটা ছ পিস বক্স উঠবে, এর দু পিস ব্যাস চার পিস মিট উঠবে এর।
তো চলো বন্ধুরা, তো এবার জয় জগন্নাথ হয়তো এখন ঢুকে নেই হয়তো। তো এরপরে লাস্ট কালাকার মিউজিক আছে, তো কালাকার মিউজিকে দেখাবো। মোট পাঁচ ছটা মতো সেট আপ আছে, আজ কম্পিটিশান হবে, রোড শো, বড় কম্পিটিশান আছে এখানে। তো চলো এখান থেকে যাই, Kalakar music last last video করে ভিডিওটা শেষ করবো এখানে। তো বন্ধুরা এই মুহূর্তে এখানে কালাকার মিউজিক এসে পৌঁছে গেছে। তো সকাল থেকে এসে কিন্তু এখন ফিটিং শুরু হয়নি। আর একটু এক্ষুনি এক্ষুনি জয় জগন্নাথ ঢুকলো এই মুহূর্তে, এখানে পাস করলো কালাকার পাস দিয়ে। তো তোমাদের বলে দিলাম আর যাবো না ওখানে। আর ওখানে আর মোটামুটি ক্লাবের সদস্যরা সেটি সব আছি। এটা কালাকার মিউজিক সকাল নয় আসি, কিন্তু ওখানে ফিটিং শুরু হয়নি, তো হবো। তো দেখতে পাচ্ছ কালাকার মিউজিক। তো আর জয় জগন্নাথ ঢুকিয়েছি, আর জয় জগন্নাথ ঢুকিয়েছি। দেখি কালাকার কিরকম বাজবে, কিরকম বড় বাজবে তো, বড়ি বাজবে তো?
ও বড়িয়া।
হ্যাঁ ফাটিয়ে দেবো না,
ফাটে দেবো, গছକୁ ফাটে দেবো।
ফাটিয়ে দেবো, গছ ফাটিয়ে দেবো, বাবা রে। তো মোটামুটি ছোটো ছোটো ছেলেমেয়েরাও বাচ্চারাও আনন্দে আছে। তো আজকে সেট এসছে গ্রামে। তো এখন স্টাফেরা এখন এখনও মানে ঘুমিয়েছে, তো ওঠেনি। আর তো চলো বন্ধুরা বেশি কথা বলবো না। জয় জগন্নাথ এইমাত্র ঢুকলো, এইমাত্র ঢুকেছে। বাকিটা একদম তোমাদের ওই যে রাত্রে আসি কম্পিটিশন তোমার দেওয়ার চেষ্টা করবো। আর বাকিটা একদম আজকে।